দশ বছর আগে পর্দায় ঝড় তুলেছিল বাহুবলী। ভারতীয় সিনেমার এক নতুন দিগন্তর উন্মোচন করেছিল সিনেমাটি। ঝড় তুলেছিল বিশ্বজুড়ে। গুঞ্জন ছিল সিনেমাটির তৃতীয় কিস্তি আসতে পারে। দশ বছর ধরে অধীর অপেক্ষায় ছিলেন বাহুবলীর অনুরাগীরা। অবশেষে প্রকাশ্যে এলো বাহুবলী দ্য এপিকের ঝলক, যাতেই খুশি ভক্তরা। গত মঙ্গলবার বহু প্রতীক্ষিত বাহুবলী দ্য এপিকের অফিসিয়াল ঝলক উন্মোচন করেছেন নির্মাতারা। সেখানে চোখে পড়েছেন মহিমতি রাজ্যের অভিজাত্য এবং বাহুবলী ও বাহুবলী টু এর স্মৃতি জাগানো কিছু দৃশ্য। প্রকাশের পর থেকেই ভক্তদের মাঝে উন্মাদনা তুঙ্গে, কারণ এর মধ্যে দিয়ে দশ বছর পর প্রভাসকে আবারও দেখা যাবে সেই আগের রূপে। তাই আবারও অপেক্ষা সামলাতে পারছেন না দর্শকেরা। দু হাজার পনেরো সালে মুক্তি পেয়েছিল বাহুবলী the beginning, আর দু হাজার সতেরো সালে আসে বাহুবলী the conclusion. এবার প্রায় এক দশক পর মুক্তির অপেক্ষায় রয়েছে এস এস রাজামৌলির নতুন সংযোজন বাহুবলী the epic. সম্পূর্ণ নতুনভাবে তৈরি হলেও আগের দুই ছবির সঙ্গে রয়েছে গল্পের মিল। বাহুবলী দ্য এপিকের বিশেষত্ব হলো এটি পাঁচ ঘন্টা সাতাশ মিনিট ধরে হবে। এটি কোনো সাধারণ এক্সটেন্ডেড কাট নয়, বরং এটি অবিচ্ছিন্ন গল্প বলার অনন্য প্রয়াস। যেখানে অধিকাংশ সিনেমার দৈর্ঘ্য দুই থেকে তিন ঘন্টার মধ্যে সীমাবদ্ধ থাকে, সেখানে এই সিনেমাটি ভক্তদের ধৈর্য এবং মনোযোগ চায়। আর এই খবর প্রকাশ হতেই ভক্তদের মন্তব্য ছুটে উঠেছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাহুবলী ওয়ান বক্স অফিসে ছয়শো পঞ্চাশ কোটি টাকা সংগ্রহ করেছিল, কিন্তু দ্বিতীয় অংশটি আলোড়ন ফেলে বক্স অফিসে সতেরোশো আটাশি কোটি টাকার ব্যবসা করেছিল ছবিটি। দেখা যাক তৃতীয় কিস্তিটি কেমন সাড়া জাগায় ভক্ত হৃদয়ে। Saikat Ahmed Noor, celebrity lifeline.